নিত্যদিনের ব্যবহৃত সাধারণ খাটের ভেতরেই যদি সব ধরনের ফিচার থাকে তাহলে আর অন্য কিছুর কি দরকার। এখন আপনি চাইলে খাট নিয়েই বাতাসে ভেসে বেড়াতে পারবেন। শুনতে অবাক লাগলেও আজকের এই ভিডিওতে আধুনিক ফিচার সম্বলিত এমনই অবিশ্বাস্যকর কিছু ইনক্রেডিবল খাট দেখতে চলেছেন, যেটা দেখে আপনি নিঃসন্দেহে অবাক হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। Floating bed. হঠাৎ এই খাট দেখলে আপনিও চমকে যাবেন, কারণ এই খাট একেবারেই হাওয়ায় ভেসে আসে। আসলে এটিকে এমনভাবে ডিজাইন করে দেয়ালের সাথে লাগানো হয়েছে যেন এই খাটের কোনো অংশ মাটিকে স্পর্শ না করে, তাই এটিকে দেখে মনে হয় এটি হাওয়ায় ভাসছে। আর এই খাটের উপরে ঘুমালে আপনার মনে হবে এই খাটের সাথে সাথে আপনিও হাওয়ায় ভেসে বেড়াচ্ছেন, যা ভিন্ন ধরনের অভিজ্ঞতা দেবে। ক্রিস্টাল পড বেড। এটিকে দেখলে আপনি বুঝতেই পারবেন না এটি কোনো খাট নাকি অন্য কিছু। এর ভেতর ঘুমালে আপনার মনে হবে আপনি পৃথিবীতে নয়, বরং ভিন্ন কোনো জগতে চলে এসেছেন, কারণ এই খাটের উপরের দিকে রয়েছে এলইডি ডিসপ্লে। এছাড়াও এর মধ্যে আপনি আপনার পছন্দ অনুযায়ী মিউজিক কিংবা গান বাজাতে পারবেন। তাই এর ভেতরে ঘুমালে আপনার মনে হবে আপনি একেবারেই ভিন্ন কোনো জগতে চলে এসেছেন। Water bed. হঠাৎ এই খাট দেখলে মনে হবে এর মধ্যে ফোমের গদি নয়, বরং পানি ভর্তি বেলুন। নিশ্চয়ই ভাবছেন কোনো বিশেষ টেকনোলজির সাহায্যে পানির মতো এমনই ইফেক্ট দেওয়া হয়েছে, কিন্তু শুনলে অবাক হবেন এর ভেতরে আসলেই ফোমের পরিবর্তে রয়েছে পানি। আর আপনি চাইলে এই কোম্পানির কিছু দিক নির্দেশনা মেনে এর ভেতরে ঠান্ডা কিংবা গরম পানি রাখতে পারবেন। তবে এর ভেতরে পানি থাকলেও এটি চারশো কেজি ওজন অনায়াসেই বহন করতে পারে। এর মধ্যে আপনার খুবই আরামদায়ক ঘুম হবে। Burger cheese bed. যারা বার্গার প্রিয় তারা এই বিশাল আকারের বার্গার খাওয়ার কথা চিন্তা করলে ভুল করবেন, কারণ এটি কোনো বার্গার নয়, বরং এটি বিছানা। যারা বার্গার পছন্দ করে বিশেষ করে তাদের জন্য বার্গারের মতো করে এই ডিজাইন করা হয়েছে। তবে এর তাপমাত্রা অনেক বেশি থাকার কারণে এটি শীতকালে ব্যবহারের জন্য উপযুক্ত। স্মার্ট বেড। বিভিন্ন আধুনিক টেকনোলজির সমন্বয়ে তৈরি এই অবিশ্বাস্যকর খাট দেখলে যে কোনো মানুষ মুগ্ধ হয়ে যাবে। বলতে গেলে এই খাট একের ভেতরে সব। এর ভেতরে এমন এমন ফিচার রয়েছে যা দেখার পর আপনিও এর ফ্যান হয়ে যাবেন। এর মধ্যে বিভিন্ন ধরনের চার্জিং ব্যবস্থা রয়েছে। তাছাড়াও শুনলে অবাক হবেন, এর ভেতরে ছোট্ট একটি ফ্রিজ, একটি স্পিকার রয়েছে। এছাড়াও এর মধ্যে অনেকগুলো ছোট ছোট ড্রয়ার রয়েছে, যার ভেতরে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন জিনিস রাখতে পারবেন। এর রয়েছে বিভিন্ন ডিজাইন এবং কালার। এটিকে ইনস্টল করা অনেক সহজ, আর ইনস্টলেশনের সময় আপনি চাইলে আপনার ইচ্ছে মতো এর ডিজাইন পরিবর্তন আনতে পারবেন। এই খাটের ভেতরে এত ফিচার রয়েছে যে মানুষ এই খাট থেকে উঠতেই চায় না। লা মাউন্টানটা রুসা। হঠাৎ এই খাট দেখলে মনেই হবে না এটি কোনো খাট, বরং মনে হবে রোলার কোস্টার। এটিতে মানুষ ঘুমানোর পাশাপাশি রোলার কোস্টারের মজাও নিতে পারবে। কিন্তু সত্যি বলতে এটি কোনো মানুষের সাধারণ ব্যবহারের জন্য তৈরি করা হয়নি। এটিকে দুই হাজার আট সালে নিউ ইয়র্কে ফার্নিচার আর্ট গ্যালারিকে রিপ্রেজেন্ট করার জন্য তৈরি করা হয়েছিল।
বুক বেড। অনেকেই আছে বই পড়তে প্রচণ্ড ভালোবাসে, বলতে গেলে বই তাদের সবচেয়ে প্রিয় বন্ধু। আর আপনিও যদি তেমন একজন হয়ে থাকেন তাহলে এই বিছানাটি আপনার সবচেয়ে বেশি পছন্দ হবে। ইয়াসুকি সুজুকি নামক একজন ব্যক্তি বই পড়তে অনেক পছন্দ করতেন, আর সেই ভালো লাগা থেকেই বইয়ের ডিজাইনের বিছানা তৈরি করার সিদ্ধান্ত নেয়। আর যেই ভাবনা সেই কাজ। এই বিছানার চাদর এমনভাবে তৈরি করা হয়েছে যা দেখলে মনে হবে কোনো বইয়ের পৃষ্ঠা। আর এর ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যে এর মধ্যে যখন মানুষ ঘুমায় তখন মনে হবে কেউ একজন বইয়ের ভেতরে ঢুকে পড়েছে, যা খুবই ইউনিক। প্রিয় দর্শক, আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।